নাসিরনগরে খালের মাটি বিক্রিতে উত্তেজনা, ছয় দিন ধরে বিক্ষোভ। নিহারেন্দু চক্রবর্তী এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ভলাকুট ও চাতলপাড় ইউনিয়নের হাওড়াঞ্চলে খাল খননের পর তোলা মাটি বিক্রিকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দিয়েছে। এ নিয়ে টানা ছয় দিন ধরে বিক্ষোভ করছেন চার গ্রামের মানুষ। স্থানীয়দের অভিযোগ, সরকারি উদ্যোগে খাল খননের পর খালের মাটি কৃষকের জমি ও চলাচলের রাস্তার ওপর ফেলে রাখা হয়। পরে সেই মাটি দরপত্রের মাধ্যমে বিক্রি করে উপজেলা প্রশাসন। এতে ক্ষুব্ধ হয়ে এলাকাবাসী মাঠে নামেন। বিক্ষোভকারীদের দাবি, আমরা জান দিতে পারি, রক্ত দিতে পারি, কিন্তু জমির মাটি দিতে পারব না। খোঁজ নিয়ে জানা গেছে, কয়েক বছর আগে আওয়ামী লীগ সরকারের সময় নাসিরনগর উপজেলা প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে চাতলপাড় ইউনিয়নের রতনপুর ও মনকুটা আর ভলাকুট ইউনিয়নের দুর্গাপুর ও বারৈচিরা সহ চার গ্রামের মাঝ দিয়ে বয়ে যাওয়া একটি খাল খননের কাজ শুরু হয়। স্থানীয়দের আপত্তি উপেক্ষা করেই খনন কাজ সম্পন্ন করা হয়। কৃষকের ফসলি জমি কেটে খালের পাড় ও জমিতে স্তূপ করে রাখা হয়। সম্প্রতি সেই মাটি দরপত্রের মাধ্যমে বিক্রি করে উপজেলা প্রশাসন। স্থানীয় কৃষকেরা বলছেন, আমাদের জমি কেটে নেওয়া হয়েছে, এখন সেই মাটিও পাচার করে ঢাকার একটি ইট খলায় বিক্রি করা হচ্ছে। এতে জমির ক্ষতি হয়েছে, আমরা কোনো ক্ষতিপূরণও পাইনি। এ বিষয়ে নাসিরনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহিনা নাসরিন বলেন, বিষয়টি তদন্ত করা হচ্ছে, অনিয়ম প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।